শক্তি রেখে যারা চলে তারা হারে না ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র স্বীকার কি ঘাটতি রয়েছে দেখো পূরণ করো, যতক্ষণ না সফল শান্তির ঘুম ত্যাগ করো, কর মাঠ ছেড়ে পালিয়ে যেও না কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না যে শক্তি রেখে চলে সে হারে না কখনো শক্তি রেখে যারা চলে তারা হারে না ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র স্বীকার করো কি ঘাটতি রয়েছে দেখো পূরণ করো যতক্ষণ না সফল হও শান্তির ঘুম ত্যাগ করো লড়াই করো মাঠ ছেড়ে পালিয়ে যেও না কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না যে শক্তি রেখে চলে সে হারে না কখনো